হ্যালো দোস্ত, গুড মর্নিং, নমস্কার, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি মোটামুটি ভালো, কারণ এখানে হচ্ছে প্রচুর গরম আর ফ্যানগুলো যেন মরে গেছে, ঘুরছে না। তো যাই হোক, এখন হচ্ছে সময় ওই নটা মতো। আজকে ভিডিও এখন থেকে শুরু করছি, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন আর পুরোটা দেখুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে যারা নতুন ভিজিট করছেন আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বেশি বকবক করবো না, এখন থেকে শুরু করছি, কারণ রান্না টান্না সবই সব কিছু করতে হবে, আবার দোকান যেতে হবে চাল আনতে। তো যাই হোক, শুরু করেছি। আর বাড়িতে সবাই আছে, তৃষান, মা বাবা সবাই আছে, সবাই ব্রেকফাস্ট হয়ে গেছে, আমিও চাটা খেয়েছি। তো চলুন শুরু করছি, সঙ্গে থাকুন আর দেখাচ্ছি
মাথাটা নিয়ে ন পিস।
দেখাচ্ছি আমি কী করছি বাড়িতে। তো রান্নাঘরে এসে গেছি, রান্নাঘরের এই অবস্থা, আর ওপরে উঠে বসেছি। তো এখন আমাকে কাজ করতে হবে। প্রথমে যেটা করবো, আমি সবজিগুলো প্রথমে কেটে নেবো, মশলাটা রেডি করে নেবো, এক সাইডে ভাত বসিয়ে দেবো আর এক সাইডে সবজি টবজি করতে শুরু করবো। তো চলুন কাজ টাজ করে নিই। আজকে চেষ্টা করব সাড়ে বারোটার মধ্যে সব কাজ শেষ করার। তো চলুন কাজ করি। এখন সময় হচ্ছে দশটা তেতাল্লিশ মতো, আর এই যে রান্নাঘরের কাজ আমি শুরু করে দিয়েছি। মাছটা এখানে ভেজে নিচ্ছি। তো এখানে মাছ ভাজা বসিয়েছি, মাছটা হচ্ছে। এপাশে একদম লো ফ্লেম করে ভাতটা বসিয়েছি। কি গরমি! তো এক সাইডে ভাত হচ্ছে, এক সাইডে মাছ ভাজা হচ্ছে। এই যে এই দুটো মাথাই আছে, আর কিছু নেই, এগুলো ভাজা হলেই হয়ে যাবে। আর এখানে মাছ প্রায় ভেজেই নিয়েছি। এখানে হচ্ছে সরিষা বেটে রেখেছি। শিল এসে যাওয়ার পর আর কোনো জিনিস মানে দোকান থেকে কিনে আনি না, সব বেটে নিচ্ছি। এখানে হচ্ছে আদা রসুনটা বেটে রেখেছি। এখানে হচ্ছে আলু কেটে রেখেছি, আর এখানে ভেন্ডিটা, আলুটা ধোয়া হয়নি, আলুটা ধোবো। আর এখানে গোটা ভেন্ডিটা রেখেছি, এটাকে কেটে ছোটো ছোটো করে ঝিরিঝিরি করে আলু কেটে এটা হচ্ছে সরিষা বাটা দিয়ে হবে। ভেন্ডিটা এখনও ধুইনি, কারণ ভেন্ডি তো ধুয়ে কাটতে হয়, না হলে ভেন্ডির ভেতরে যে সেই কি একদম মানে কি বলবো পিচ্ছিল পদার্থটা থাকে সেটা একদম বেরিয়ে আসে ভেন্ডিটা কেটে ধুলে। তো যাই হোক, আমি রান্নাঘরের কাজ মোটামুটি শুরু করে দিয়েছি। আর ভেতরে হচ্ছে মা, ত্রিশানবাবু ওরা সবাই আছে। ত্রিশানবাবু পড়ছে, বাবা পেপার পড়ছে, আর মা হচ্ছে ত্রিশানবাবুকে পড়িয়ে নিচ্ছে, আর আমি এখানে রান্না করছি। আজকে প্রচুর গরম, এত গরম না কি বলবো। দেখুন গাছপালাগুলো কেমন স্তব্ধ স্থির হয়ে আছে, একটাও পাতা নড়ছে, একটাও পাতা নড়ছে না। উফ, পাখিগুলোও যেন বলে উঠছে আর পারছি না, একটু বৃষ্টি দাও ভগবান। শুনতে পাচ্ছেন কত পাখির চিৎকার? ওরাও অতিষ্ঠ হয়ে গেছে গরমে। ওইদিকে দেখলে বুঝতে পারবেন যে রোদটা কি পরিমাণে তেজ। আজকে আর আমি যাব না বাইরে সুরজ মামার সঙ্গে দেখা করতে, কারণ রান্না বসিয়েছি এখানে। বাইরে গেলে মাছ টাছ পুড়ে যাবে।
মা এই যে নিচে বসে আছে, যা গরম, মানে মানুষ কি করবে কেউ কিছু রাস্তা খুঁজে পাচ্ছে না যে কি করা উচিত। আর এই ফ্যানটা, ফ্যানটাই যেন একদম জান নেই, একদম ধিমি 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 ঘুরছে। আর এই যে দেখুন এখানে হচ্ছে পড়াশোনা করছে, জামাই ষষ্ঠীর পরেই হচ্ছে পঁচিশ নাম্বারের পরীক্ষা হবে। তো তৃষানবাবু এখন সব সময় পড়াশোনা করছে, সব সময় টোয়েন্টি ফোর আওয়ার চ্যালেঞ্জ নিয়েছে পড়াশোনার। আর এই যে বাবা হচ্ছে পেপার পড়ছে, এক হাতে কিছু একটা খাচ্ছে আর এক হাতে পেপার পড়ছে। তুই তোর কাজ করে যা। ভাতটা উথলিয়ে গেছে। তো চলুন কাজ করে নি, রান্না টান্না করে নি, পরে দেখা হবে তখন। এখন বাজে বারোটা উনতিরিশ, আর আজকে আমি কাজ শুরু করার আগেই বলেছিলাম যে আমি সাড়ে বারোটার মধ্যে সব কাজ কমপ্লিট করব। তো এই যে রান্না টান্না আমার সবই হয়ে গেছে, এখন হচ্ছে আমাকে এই বাসনগুলো ধুতে হবে। এই বাসনগুলো ধুয়ে রান্নাঘরটা পরিষ্কার করে দিয়ে স্নান করতে যাব। তো সব কাজ হয়ে গেল আমার। তো এই যে এই বাসনগুলো ধোবো আর এখন যাব আমি সোজা স্নান করতে। তৃষানবাবু স্নান হয়ে গেছে। তো এই যে এখানে রান্না করলাম ডাল, দেখুন এখনও ধোঁয়া উঠছে, জাস্ট এক্ষুনি রান্না করে রেখেছি। তো বাবা বলল পাতলা পাতলা করে ডাল কর, আর মাছের ঝোল ভালো লাগছে না। তো এই যে এখানটা আলু দিয়ে মাছের তরকারিটা মাখা মাখা করে করেছি। আর এখানে ভেন্ডিগুলো অনেক দিন ধরে পড়েছিল, তাই হচ্ছে একটু মাছের মাথা দিয়ে ভেন্ডিটা করে নিয়েছি। আর মা বাবা বলছে মাকে যে যাও আমার শাশুড়ি মাকে একটু ভাত দিয়ে এসো, একটু তরকারি টরকারি দিয়ে এসো, মানে হচ্ছে ভাত তরকারি দিয়ে আসতে। শাশুড়ি মা মনে হচ্ছে আমার দিদিমা যে বাংলোতে থাকে, যে হরর হাউসে থাকে। তখন তৃষানবাবু আর মা মনে হয় যাবে দিদিমাকে খাবার দিতে। আর এটা হচ্ছে মা যেতে চাইছিল না, বাবাই জোর করে বকে বকে পাঠাচ্ছে যে রোজ বলছি যাও দিয়ে আসবে, যাও দিয়ে আসবে, যাচ্ছ না আজকে যাও। তো সেই জন্য বাবা হচ্ছে আজকে মাছ নিয়ে এসছে, নাহলে কিন্তু কালকে যে সেই সাদা সাদা মৌরলা মাছগুলো এনেছিল ওই মাছগুলো ছিল, দিদিমাকে ভাত দেবে বলেই আজকে হচ্ছে বাবা এই মাছটা নিয়ে এসছে। তো চলুন কাজ করে বাসন টাসন ধুয়ে স্নান টান করে পরে দেখা হচ্ছে। তো এখন কটা বাজে? ওই বারোটা তেতাল্লিশ মতো। আর আমার রান্না হয়েছে সম্পূর্ণ। রান্না সম্পূর্ণ হওয়ার পরে হচ্ছে এখানে তৃষানবাবুকে মা খাওয়াচ্ছে। আর আজকে তৃষানবাবু নিচে বসে খাচ্ছে, কারণ হচ্ছে তৃষান মানে মায়ের একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়াতে একটু অসুবিধে হয়, কোমরে টোমরে ব্যথা হয়, কষ্ট হয়। তো সেই কারণে হচ্ছে তৃষানবাবুকে আজকে মা নিচে বসিয়ে খাইয়ে দিচ্ছে। কেন কেন খাবি না? হুম, কেন খাবেননি বলুন? এক্ষুনি বললে আমি খাবো আমি খাবো।
গরম দুধ খেলে ওই যে ঠোঁটের নিচে ওইটা হয়েছে না, গরম দুধ খেলে ঠিক হয়ে যাবে। আজকে তো দুধ নিয়ে এসেছি, একটু গরম করে দিবে তোমার ওই ছোটো গ্লাসটায়, বুঝলে?
হুম।
দু তিন দিন মতো দুধ খেলে হচ্ছে ইয়ে হয়ে যাবে, কি বলতো, ঠিক হয়ে যাবে। ওইগুলো ক্যালসিয়ামের অভাবে হয়। শুধু তো কোল্ড ড্রিঙ্কস খাবি, আইসক্রিম খাবি, দুধ টুধও তো একটু খেতে হবে। একটু পাতলা করে দুধ দিবে তোমার, বুঝলে?
হুম।
তো যাই এখন স্নান টান করি আমি, পরে দেখা হবে। তোমরা কখন যাবে দিদিমাকে ভাত দিতে মা?
নেই, ওই দাদু ভাইয়ের খাওয়া হলেই নিয়ে যাব। সত্যি তো এত রোদে আমাকে যেতে ইচ্ছা করেনি, তো বাবা ডেলি বলে যাও না, দুটা শাশুড়ি মাকে ভাত দিয়ে আসো না।
তুমি তো সকাল সকাল রান্না করে দিলে, রান্না করে দিদিমার জন্য রান্না করে নিয়ে চলে যেতে। আমার তো রান্না করতে দেরি হলো।
হুম, ডেলি বলে যাও না দুটো দিয়ে আসবে মা বলি।
আরে মামা ঘরে না সেই জানো মা দুটো আড়াইটার দিকে দিদিমাকে ভাত দিয়ে যায়, ওদের ভাত খাওয়া শেষ হয়।
হ্যাঁ, আর তোর বাবা আমাকে ডেলি বলে যাও না, বেঁচে আছে দুটো ভাত দিয়ে আসো না। আমি যাইনি, আমি বলি আজকে যা তাহলে মামুনি রান্না কর, দুটো দিয়েই আসি ভাত মাকে। নে।
ওরা সত্যি বয়স্ক মানুষটাকে একটু তাড়াতাড়ি খেতে দিলে দেয়। টিয়া ঠিকই বলেছে মা, জানো জানো তো, যে দশজন মিলে একটা কলসি ভরার ক্ষমতা ওদের নেই।
ওদের দেরি করে দেরি করে রান্না খাওয়া ওদের সব।
তো যাই হোক, আসছি পরে। আমি হচ্ছে খাওয়া দাওয়া করে নিয়েছি, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে রান্নাঘরটোর মানে গুছিয়ে নিয়েছি, রান্নাঘর গুছিয়ে নিয়ে হচ্ছে একটু রেস্ট করছিলাম, বাসন টাসন সবই ধুয়েছি। এই যে আজকে এখানে এইভাবে রেখে দিয়েছি, আর গুছোইনি। তো যাই হোক, একটা পার্সেল অর্ডার করেছিলাম খুবই কম দামের মধ্যে, সেই পার্সেলটা হচ্ছে এসে গেছে। এই যে পার্সেলটা দিয়ে গেল। এবার চলুন এটা হচ্ছে খুলি, খুলে দেখি কি ব্যাপার, কেমন জিনিস, মানে কম দামের মধ্যে জিনিসটা কেমন এলো। এটাকে আমাকে একাই খুলতে হবে, কারণ ত্রিশানবাবুকে এখন ডাকলেও হচ্ছে ও আসবে না। উনি হচ্ছে এখন দুপুরে মানে পড়াশোনা শেষ করে খাওয়া দাওয়া শেষ করে একটু ফোন ঘাঁটছে। তো চলুন এটা খুলে নিই, তারপর আসছি। তো এই যে খুলে ফেলেছি, এবার দেখি কেমন জিনিস, কি ব্যাপার। ওয়াও, সুন্দর। একটা একটু বাঁকা নাকি, ভালো লাগছে। এটা হচ্ছে মিশো থেকে করেছিলাম। মিশোতে অ্যাকাউন্টটা আমি খুলে দেখলাম যে এটা অ্যাকাউন্টটা আমি অনেক দিন আগে বানিয়ে রেখেছিলাম, অনেক দিন আমার আগের অ্যাকাউন্ট, প্রায় দু হাজার উনিশ সাল মতো দেখলাম অ্যাকাউন্টটা বানিয়ে রেখেছিলাম। তারপরে হচ্ছে দেখতাম বৌদিদেরকে জিনিসপত্র অর্ডার করতো কম দামে, কম দামে ভালো, তো আমিও করলাম। তো ফার্স্ট অর্ডার মিশো থেকে আমার এটা।
বাড়িয়া। তো চলুন এগুলোকে কোথায় রাখার জন্য আমি মানে নিয়েছি। কিছুদিনের মধ্যেই ফৌজি সাহাব আসবে, আর ঘরটা যদি দেখে যে একদম এরকম করে রেখেছি, কিছু বলবে না, আমি জানি কিচ্ছু বলবে না, কিন্তু মনে মনে তো ভাববে। তো একটা আমি এইখানে রাখার জন্য নিয়েছি, একটা আমি এইখানে রাখবো বলে নিয়েছি, আর একটা দেখাচ্ছি, আর একটা আমি খাওয়ার টেবিলে এক সাইডে করে রাখবো বলে নিয়েছি। তো যাই হোক, সব মিলিয়ে ঝিঙ্কু দেখে খুশি হলাম। আর কালারটা একদম ওয়াও ওয়াও ওয়াও, কোনো কথা হবে না। তো চলুন একটু রেস্ট করি, পরে দেখা হচ্ছে। এখন সময় পাঁচটা একচল্লিশ, আর হচ্ছে ওয়েদারটা, পরিবেশটা দেখে মনে হচ্ছে এই গরমের হাত থেকে মুক্তি পাওয়া যাবে এবং এই বৃষ্টি হলে ঠান্ডা হাওয়াতে একটু স্বস্তির নিঃশ্বাস নেওয়া যাবে। আসলে মনে হচ্ছে যে বৃষ্টি নামবে, কারণ একদম মেঘ ঢেকে দিয়েছে, হালকা হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে। তো কোথাও মনে হয় এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, ওইদিকে থামলে তারপরে এই শ্যামচকের দিকে শুরু হবে, হয়তো বা ঝাড়গ্রামের দিকেই হচ্ছে। তো চলুন ভেতরে কার কি অবস্থা একটু দেখাই। তো এই যে গ্যাসে লাল লাল চা বসে গেছে, আর এই চাটা হচ্ছে মা বাবার জন্য, মাই বসিয়েছে, কারণ আমি এখন আর কাজ করার মতো অবস্থাতে নেই। খাওয়া দাওয়া কাজ করে শেষ করে শুয়েছি আমি খেয়ে তিনটের সময়। আর এদিকে দেখুন মা হচ্ছে গরম গরম লুচি করে ফেলেছে। এগুলো হচ্ছে কেন বলুন তো, কিসের লুচি? এটা হচ্ছে
আটা ময়দা দুটাই আছে।
আটা ময়দা দুটো মিক্সড করে বানিয়েছে। আসলে ত্রিশানবাবুর তো খাওয়ার সময় হয়ে গেছে, তাই হচ্ছে মা ত্রিশানবাবুর জন্য লুচি বানিয়েছে, সবার জন্য নয়, শুধুমাত্র ত্রিশানবাবুর জন্য। এই যে দেখুন আমাদের মহারাজা এখানে খেতে বসে পড়েছে। সবার চাটা খাওয়া হয়ে গেল, আর আমার এখনও হচ্ছে, আমি আমি এখন চা খাবো না, কারণ আমি ভাত খেয়েছি হচ্ছে তিনটের সময়, আর মারা সেই কখন বারোটা একটার সময় খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছে। আপনি খান, আপনি বসে আছেন কেন? দেখুন যে মাছ তরকারি বসে মানে বানিয়েছিলাম, ওই মাছ তরকারি দিয়ে বসে গেছে লুচি খেতে।
এই তরকারিটা টক লাগছে।
মোটেও না, টমেটো দিয়েছি। খান খান খান, আপনি খান। এখন সময় হয়ে গেছে সাতটা সাঁইত্রিশ, আর সামনের বাড়ির কুকুরটা হচ্ছে ঘেউ ঘেউ করছে, জানি না হচ্ছে ভিডিওতে আওয়াজ আসছে কিনা। তো এই যে যাদের কাছে ওষুধ নেওয়া হয় তারা আজকে এসে বাড়িতে ওষুধগুলো দিয়ে দিয়ে গেল। এটা হচ্ছে মানে পেস্ট দাঁতের জন্য। আর এই যে তুলসী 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 সবার একটা একটা করে, আমার দাদার বাবার সব একটা একটা করে নেওয়া হলো। তো যাই হোক, এই ওষুধগুলো খেয়ে মোটামুটি ভালো আছি, খারাপ আছি এমনটা কিন্তু নয়, কিন্তু ওই কী বলে একটু দামটা বেশি। তো যাই হোক, এখনও ভিডিওটা এডিট করতে পারলাম না, এখন ভিডিওটা এডিট করব। তার আগে মাকে বলি যে মা আমাকে একটু চা করে দাও, মা একটু চা করে দাও। হ্যাঁ, তো ওষুধগুলো, আয়ুর্বেদিক ওষুধগুলো শেষ হয়ে গেছিলো আজকে, না মানে আজকে বলাও হয়নি, মানে ওদেরকে ডাকাও হয়নি যে ওনারা আসবেন বলে জানতাম ওনা, হঠাৎ করে চলে এসছে। দরজায় এসে ঢং ঢং করছে জানো, আমি বলি কে রে, আমি বলি ত্রিশান বাবু মনে হয়, দিয়ে খুলে দেখি যে ওরা দাঁড়িয়ে আছে। তো যাই হোক ওষুধগুলো দিয়ে গেছিলো, মোটামুটি ওই তুলসীটা খেয়ে আমি ভালোই আছি। তো যাই হোক আজকের ভিডিও তো এখন আটটা বেজেই গেল, ভিডিওটা এডিট করতে পারলাম না, পোস্টও করতে পারলাম না, ওই কারণের জন্য মাঝখানে দেরি হয়ে গেছে। আর ওই যে হচ্ছে রান্নাঘরে মা চা করছে আমার জন্য। তো যাই হোক আজকে ভিডিও এই পর্যন্তই, আজকে ভিডিওটা আর বেশি বড় করব না। নেক্সট ভিডিওতে আপনারা সরি নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলে যারা নতুন আসছেন আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের জন্য টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে? টাটা টাটা করিয়ে।